তোমার সেই just friend বলা ছেলেটাই আজ তোমার প্রেমিক। তুমি যখন ছেলেটার সাথে ঘন্টার পর ঘন্টা ফোনে হেসে হেসে কথা বলতে, আমি যেই বলতাম কার সাথে এত কথা বলছো, তখন তুমি আমাকে বলতে, আরে কেউ না, একটা ছেলে, ওই just friend. আমি তারপর আর কিছুই বলতাম না, কারণ তোমাকে কোনোদিন সন্দেহ করিনি আমি। তাই তোমার ওর সাথে কথা বলাটাও খারাপ চোখে দেখিনি। তবে দিনের পর দিন তুমি শুধু ওর সাথেই কথা বলতে, আমি কেমন যেন দূরের হয়ে গেলাম। রাতে যখনই ফোন করতাম শুধুই ব্যস্ত বলতো, তোমার সেই just ফ্রেন্ডের সাথেই কথা বলতে। আর তারপর যেই ফোনটা ধরতে আমি তোমার সাথে অনেক কথা বলতে চাইতাম, কিন্তু তোমার উত্তর হতো, কাল স্কুল আছে, এখন ঘুমাচ্ছি, কাল কথা হবে। আমি বলতাম বেশ তবে। চোখের কোণে অজান্তেই দু এক ফোঁটা জল চলে আসতো, তবে আবার সেটা মুছে নিতাম। এরকম করেই চলতে থাকলো দিনের পর দিন। আস্তে আস্তে আমাদের মধ্যে তৈরি হতে লাগলো দূরত্ব। ছোট ছোট কথায় ঝগড়া, রাগারাগি, সম্পর্ক ভেঙে দেওয়ার কথা। এরপর থেকে আমার সামনেই তুমি আর তোমার just friend দেখা করতে শুরু করলে। তোমাদের একে অপরকে জড়িয়ে ধরে বাই বলাটা আমার কাছে মোটেই ভালো লাগতো না, তবে সব কিছুই মেনে নিতাম আমি। মাস চারেক যাওয়ার পর আমি তোমাকে বললাম দেখা করতে। তুমি আসলে একটা কফি শপে। আমি তোমাকে বললাম আমার সঙ্গে বসে কটা কথা বলতে পারবে? তুমি বললে হ্যাঁ নিশ্চয়ই। তুমি কি আদেও আমাকে ভালোবাসো? তোমার উত্তর ছিল আগে বাসতাম। আমিও বললাম তাহলে এখন এখন বাসো না, তাই তো? তোমার ওই just friend, এখন তোমার ওকেই ভালো লাগছে, তাই না? তুমি বললে হ্যাঁ, এখন আমি ওকে ভালোবাসি। আমি তোমাকে বললাম যা হয়ে গেছে সেটাকে আমরা আবার মিটিয়ে নিতে পারি না, হয়ে যেতে পারি না আবার আগের মতন, প্লিজ? তুমি বললে না, এটা সম্ভব না, এবার আমার বিচ্ছেদ চাই। তুমি তোমার মতো করে থাকো, আমি আমার মতো। আমি তোমাকে বললাম আমি ভুলতে পারবো না তোমাকে। তুমি বলেছিলে কদিন হয়তো কষ্ট হবে, তবে তুমিও শিখে যাবে। এই বলে তুমিও চলে গেলে। তারপর তোমার সাথে আর কোনোদিন কথা হয়নি। তবে আমার আজও খুব জানতে ইচ্ছা করে, just ফ্রেন্ডের মাঝে এমন কি পেলে যে তোমার কাছ থেকে just friend থেকে প্রেমিকের তকমা পেল সে।